But story, how you are presenting it, একটা গল্পকে আমরা কিভাবে প্রেজেন্ট করছি, সেটা মানুষের মন ছুঁয়ে যাচ্ছে কিনা, সেটা তো শুধু আমার কথা বলার অপেক্ষা রাখেন। এখানে এতগুলো দর্শক সেখানে বলে দিচ্ছে, দর্শকদের মন ছুঁয়ে গেছে। এবং সত্যিকারে আমিও একজন দর্শক হিসেবে সত্যি হারিয়ে গেছিলাম। অসাধারণভাবে প্রেজেন্ট করেছে। এবং বেশ কয়েকটা সিন, মানে যেখানে আজাদ ওকে নিতে এসেছে, আমি একটা ওই সিনটা আমি অর্ককে বলছিলাম যে ওকে ছাড়লো, ওখানে হাতে গোপালকে ধরা রয়েছে, এক্সেলেন্ট ট্রিটমেন্ট। এবং আমি জানি
সেটাই, মানে আমরা এটাই বোঝাতে আমি এখানে এটাই চেয়েছিলাম যে কোনো জোর করে, আমি আমার ধর্মকে প্রচন্ড সম্মান করি, আমি প্রত্যেক ধর্মকে সম্মান করি এবং কোনো কিছুর জন্যই আমি আমার ধর্মকে ছাড়তে পারবো না। এটা আমি এই মেসেজটা কিন্তু সবাইকে দেওয়া উচিত, যে পরিস্থিতিতেই হোক। আমি এটা বলবেন না যে আমি রাজনৈতিক কোনো ভাষণ দিচ্ছি বা কিছু, সেটা আমি ছোটবেলা থেকেই আমি সেটা বিশ্বাস করি, আমার যেটা ধর্ম, আমি গর্বের সাথে বলি আমি হিন্দু। তো যে কোনো পরিস্থিতিতেই হোক ধর্মকে কেন ছাড়বো?
এবং শর্মিষ্ঠা, আরো একটা বিষয় তোমাকে বিশালভাবে সাধুবাদ জানাতে চাই। কলকাতায় আমাদের ওখানে এক্সপার্ট টিম নিয়ে যখন কাজ হয়, সেটাতে একটা প্রফেশনাল টিম থাকে, সেখানে অনেক বেশি আমাদের কাছে অ্যাজ অ্যান আর্টিস্ট বা অ্যাজ অ্যান অ্যাক্টার বা লাক্সারি থাকে।
একদম।
কিন্তু এখানে তুমি এই সিচুয়েশনে যখন শুট করেছো, সেই ঘটনাগুলো আমি জানি, এবং সেখানে দাঁড়িয়ে তুমি এইভাবে কাজটা করতে পেরেছো এবং এত সুন্দর একটা প্রেজেন্টেশন দিয়েছো, excellent, I salute you.
Thank you so much, sir.
আমি এখানে আমাদের।